আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩৫০ স্কোয়ার ফিটের সুবিশাল একটি ফ্ল্যাট দেখাচ্ছি দক্ষিণ বনশ্রী প্রতীক হাউজের পাশে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, সাউন্ডলেস এবং ডাস্টলেস এরিয়া, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখানে আমি মনে করি কোনো মা বোন আসলে অবশ্যই কিচেন রুম দেখেই মন ভরে যাবে। দেখেন, ড্রয়িং ডাইনিং এর পরে আমরা একটা কিচেন দেখাচ্ছি। এই কিচেন রুমে তিন চার জনে দাঁড়িয়ে ইজিলি রান্না করতে পারবে, এরকম একটা বড় সাইজের কিচেন রুম ব্যবহার করা হয়েছে। স্বাভাবিকত মা বোনেরা সবাই বাসা থাকে, তারা রান্না বান্না করতে হয়, সেক্ষেত্রে কিচেন রুমটা একটু খোলামেলা হলে অবশ্যই রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করে বা একটু রিল্যাক্স ফিল করে। পাশাপাশি এখানে রয়েছে একটা কমন ওয়াশরুম, যেটা অনেক বড় সাইজের। কাজের মেয়েরা জামা কাপড় ধুইতে কোনো প্রবলেম হবে না, স্বাচ্ছন্দ্য বোধ করবে আশা করছি। পাশাপাশি আমরা দেখাচ্ছি একটা মাস্টার বেড, যেটা অনেক বেশি আলো বাতাস উপভোগ করতে পারবেন। একদিকে বারান্দা এবং একদিকে জানালা রয়েছে এবং বারান্দাটা স্মল সাইজ বাট ভালো প্লেসে, প্রাকৃতিক পরিবেশের পাশে খোলামেলা আলো বাতাস পেয়ে যাবেন। প্লাস এখানে রয়েছে একটা অ্যাডজাস্ট, একটা হাই কমোডওয়ালা একটা অ্যাটাচড ওয়াশরুম, যেটাতে গিজার লাইন সম্মিলিত করা হবে এবং এটা ফিটিংসগুলো এবং ফাইনাল কালারটা এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যে কোনো কেউ এক মাসের মধ্যে উঠতে পারবেন। অতঃপর আমরা দেখাবো একটা গেস্ট বেড। গেস্ট বেডটায় আপনি চাইলে ক্যাবিনেট করতে পারবেন এবং এটার মধ্যে রয়েছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি অনেক লম্বা এবং বড়, খুব বিশাল একটা ওয়াশরুম, যেটা শাওয়ার এবং কমোড এটা সম্পূর্ণ ভিন্ন পোষণ করতে পারবেন চাইলে। এবং এটাতে রয়েছে একটা স্টোরেজ এবং এদিকে দুই বিল্ডিং এর মাঝখান থেকে মোটামুটি আলো বাতাস কিছুটা আসছে। পাশাপাশি আমরা দেখাবো দ্বিতীয় একটা চাইল্ড বেড, যেটাতে প্রচুর আলো বাতাস রয়েছে এবং রয়েছে এখানে সুবিশাল বারান্দা। চাইল্ড বেডটা অনেক বেশি আলো বাতাস এবং বড় সাইজের একটা বেড, প্লাস হলো 11 ফিট লম্বা একটা বারান্দা রয়েছে এবং সেটাতে প্রচুর আলো বাতাসেরও ব্যবস্থা রয়েছে এবং সম্পূর্ণ টাইলস করা, যাতে করে আপনার দেওয়াল ড্যাম হবে না, কখনো দেওয়ালে কালার করতে হবে না, ময়লা হবে না। যারা ১৩৫০ স্কোয়ার ফিটের একটু বড় সাইজের ফ্ল্যাট খুঁজছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের অফিস ঠিকানা খিলগাঁও সিপাহীবাগ বাজার, PPL paradise, level 7B।